আসসালামু আলাইকুম, welcome to my channel Nayeem Vlogs. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক, আমি এই মুহূর্তে রংপুর স্টেশনে, আমি রংপুর স্টেশনের যে কেবিন রয়েছে কেবিনের ভেতরে প্রবেশ করব এবং কেবিন থেকে কি কি নিয়ন্ত্রণ করা হয় আমি আপনাদেরকে দেখাবো। আমি কেবিনের উপরে উঠতেছি, কেবিনের ভিতরে প্রবেশ করলাম। দর্শক, এখানে আমাদের একজন বড় ভাই কেবিনের দায়িত্বে রয়েছেন, মানিক ভাই। তিনি আমাদেরকে সহযোগিতা করবেন কেবিন কীভাবে নিয়ন্ত্রণ করা হয়। মানিক ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, পুরো কেবিন যেটাকে বলা হয় বাংলাদেশ রেলওয়ে, মানে রংপুর, অন্তত রংপুর সেকশনের যে কেবিন দ্বারা পুরো আমাদের ট্রাফিক যে ট্রেন যাতায়াত করে সে নিয়ন্ত্রণের একটা মাপকাঠি বা যন্ত্র বলা হয়। এই কেবিন পুরো নিয়ন্ত্রণ করা হয় আমাদের মাস্টার অফিস চাবির দ্বারা। এটা হলো যে মাস্টার লক, এটা হলো মাস্টার লক। এটা যদি আমি একদম লক করে দিই, পুরাটা লক, মানে পুরো কেবিন একবারই লক হয়ে যাবে, আর কখনো কোনো লিভার বা আপনি নিতে পারবেন না।
পুরো কেবিন লক হয়ে যাবে।
এই যে চাবি, এই চাবি দিলে আমরা জমা দিয়ে দিই মাস্টারের কাছ থেকে, কোনো বিপদের কারণে দিয়ে দেওয়া লাগে। আচ্ছা, দিলাম, লক উঠে গেল,
এটা কি লক খুলে গেল?
লক খুলে গেল। এখন আমরা যখন ডাউন দিয়ে থাকি, আমাদের মাস্টার রুম থেকে যে চাবি আমাদের মাস্টার অপারেট করার জন্য চাবিটা আমাদের দিয়ে থাকে, ওই চাবিটা এখন ভরে দেওয়ার পর, উপরে লিভার ভরে দেওয়ার পরে যেটা আমাদের আউট, এটা হলো যে ডাউন আউটার। এই ডাউন আউটার দিলে একদম আউটার 90 ডিগ্রি হয়।
আচ্ছা
তারপরে যে হোম, এই 2 নম্বর লিভারটা হলো ডাউন হোম, মেইন হোম যে 1 নম্বর লাইনের 1 নম্বর হোম থাকে, এটা যখন ডাউন দিলে 1 নম্বর লাইনে 1 নম্বর হোম হয়ে থাকে আর কি।
আচ্ছা, এটা দিয়ে এক নম্বর লাইনে হয়।
জি
আচ্ছা, এই হোমটা কি এলএমদের জন্য নাকি আপনাদের জন্য?
জি, মূলত ট্রেন যখন লাইনের উপরে দাঁড়ায় থাকে, প্রায় আউটার থেকে কিছু দূর দূরে 300 মিটার ওই দিক দিয়ে যখন দাঁড়ায় থাকে, এলেমরা সর্বপ্রথম আমাদের আউটারের দিকে দৃশ্যমান থাকে আর কি। যদি হ্যাঁ, যদি এলেমরা যদি আমাদের আউটারটা 90 ডিগ্রি পর্যন্ত হয়ে থাকে, এলেমরা তার নিশ্চিত থাকে যে আমাদের স্টেশন থেকে প্রপার আমাদের সিগন্যাল দিয়েছে।
লক্ষ্য করবে। আউটার ঠিক থাকলে তেনারা গাড়ি নিয়ে
একটু আউটারের কাছাকাছি আসলে ওরা এই আমাদের হোম যে ডাউনটা দিয়ে থাকে, হোমটা যে 90 ডিগ্রি থাকে, তাহলে প্রপারলি ওরা নির্দ্বিধায় নিঃসন্দেহে ওরা আমাদের স্টেশন পর্যন্ত প্রবেশ করে থাকে।
প্রবেশ করতে পারবে। আচ্ছা, আমরা যে অনেক সময় দেখি যে রেল গেটে যে গেটগুলো ফেলায়, সেই গেটগুলো তো এখান থেকে নিয়ন্ত্রণ করা হয়, তাই না?
জি, এখন আপনাকে যদি আমরা বলতে থাকি গেট, 14 নম্বর লিভারটা কন্ট্রোল বা ওয়ান সাইড আপ গেট, এইটা হলো আমাদের মূলত আমরা এখানে রংপুরের ভাষা বলে থাকি লালবাগ গেট, হ্যাঁ, বা এটা শ্যামপুর গেট বলে থাকি, এটা বাবুপাড়া গেট মানে মীরবাগ গেট বলে থাকি।
এটা নিয়ে যদি একটু বলতেন। জি, 14 নাম্বার। আচ্ছা আচ্ছা, লালবাগ গেট, মীরবাগ,
রেলের ভাষায় আমরা বলি এটা মীরবাগ সাইড, এটা শ্যামপুর সাইড।
মীরবাগ সাইড।
এই গেটটা যখন আমরা মাস্টার অফিস থেকে চাবি নিয়ে আসি, এটাতে এইখানে দেওয়া হয়, তখন এখানে দেওয়া হয়, তখন ওরা ওইখান থেকে যে চাবিটা আমাদের দিবে সেটা এখানে দিলে ওরা গেট আমাদের লক হয়ে গেল আর কি, অটোমেটিক লক হয়ে যাবে।
আচ্ছা, এইখানে অটোমেটিক।
আমরা তখন এই চাবিটা ওদেরকে দিয়ে দেবো, ওরা যখন ওইখান থেকে নিয়ন্ত্রণ করবে তখন ওরা আবার গেট তুলতে পারবে আর কি। এইরকম ইন্টারলক গেট দেওয়া হয়ে থাকে।
হ্যাঁ, ওই অনেকে বলে যে গেট ফেলায় রাখছে, ট্রেন আসতেছে না, জনগণ ভোগান্তি মনে হয়, কিন্তু
আচ্ছা, আসলে তারা আসলে রেলের প্রত্যেকটা সেকশনে বা প্রত্যেকটা জায়গায় একক মানে ইন্টারলক গেট আছে, নন ইন্টারলক গেট আছে, এরকম কিছু গেটের থাকার কারণে ওরা দ্বিধাবোধ হবে। অনেক সময় অনেকে দেখে যে পথচারী পার হচ্ছে, হ্যাঁ অমুকখানে দেখে আসলাম ট্রেন দেখা যাচ্ছে, বেরিয়াল ফেলাইলো আর কি। এখানে দেখা যাচ্ছে ট্রেন দেখা যায় না, কিছু দেখা যায় না, বেরিয়াল ফেলে রেখে দিছে। ভাই এটা বুঝতে হবে, এটা আমাদের ইন্টারলক গেট, মানে টোটালি গেট মেনটেন করা হয় আমাদের কেবিন থেকে, মানে মাস্টার অফিস থেকে যা আমাদের নির্দেশনা আছে তাই ওই ভাইরা তাই করে।
তাই করতে হয়।
কিন্তু অযথা এই যে সাধারণ পাবলিক এই বিষয়টা ভুল কখনোই বুঝবেন না।
এটা ব্রিটিশের নিয়ম।
হ্যাঁ, এটা ব্রিটিশ রুলস করে গেছে, ওই রুলস অনুসারে এখন আমরা চলতেছি আর কি।
তাহলে ওই মানুষের ধারণা একটা ভুল যে ট্রেন আসার 1 ঘন্টা আগে গেট ফেলা, এটা পুরোপুরি ভুল।
না, আসলে আমরা ট্রেন আসার 1 ঘন্টা আগে আমরা ফেলি না, আমাদের নির্ধারিত একটা সময়সীমা আছে। ট্রেন আসার ন্যূনতম আমরা 5 মিনিট আগে গেট ফেলার অনেক সময় চিন্তা করি, কারণ বলা যায় না হুট করে ট্রেন যে তাড়াতাড়ি চলে আসে, অনেক সময় বিপদ টাইমে আমাদের গাড়িগুলো অনেক সময় চলে আসে, তখন আমাদের এটা মেনটেন করতে আমাদের জন্য কষ্টদায়ক হয়ে যায়। না, আমাদের হোম থেকে আসার যখন আমাদের শ্যামপুর আমাদের আউট দিল, এক্সাম্পল আমরা 10-এ আউট দিল, আমাদের এখানে 12-য় চলে আসবে, আমরা তখন করি 15-এর মধ্যে চাবি নিয়ে গেটটা লক করে দিই আর কি, তো আমরা চলে আসে।
লক করে দিই। এবং আচ্ছা, গেট যখন লক করে তখন সম্ভবত এলএমও কোনো কিছু ফলো করে, এই ফলো অনুযায়ী তো এলএম আছে।
হ্যাঁ হ্যাঁ, এলএম গেট যখন লক করা থাকে তখন গেটম্যানের হাতে একটা সবুজ কালারের একটা পতাকা বলা থাকে, একটা লাল, একটা সিগন্যালের জন্য ব্যবহার করা থাকে।
হ্যাঁ, সিগন্যালটা দেওয়ার কারণে
ওই সিগন্যাল ওরা যখন অনেক 300 মিটার দূর থেকে দৃশ্যমান হয়ে যায়, সিগন্যাল যখন দৃশ্যমান থাকে তখন ওরা সামনের দিকে অগ্রসর হয়ে থাকে।
বুঝতে পারছি। এগুলো হচ্ছে দুর্ঘটনা এড়াতে ব্রিটিশের যে নিয়ম, খুবই সুন্দর নিয়ম করেছে ব্রিটিশ।
জি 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 ভাই।
তো দর্শক, এই ছিল আমাদের রংপুর স্টেশনের যে কেবিন, এখান থেকেই সব কিছু নিয়ন্ত্রণ করা হয়, আমি আপনাদেরকে দেখাইলাম। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।